ফের শামশেরগঞ্জের চকসাপুর গ্রামে অগ্নিকাণ্ড। সোমবারের পর আবারও মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের চকসাপুর গ্রামে হঠাৎই একটি বাড়ির ছাদে মজুত করে রাখা পাটকাঠিতে আগুন লেগে যাওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি ছুটে আসে গ্রামের বহু মানুষজন। বালতিতে করে জল নিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, পরে পাশের বাড়ির পাম্প মেশিন চালিয়ে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, পাশের তিনটি বাড়ির মোট তিনটি পাম্প মেশিন চালিয়ে বড়সড় দুর্ঘটনা ঘটার আগে নিয়ন্ত্রণে এসে যায় আগুন। কোন রকম হতাহতের খবর না ঘটলেও এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। যদিও দমকলের ইঞ্জিন আসার আগে তিনটি পাম্প মেশিনের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে এসে যায় আগুন। সম্প্রতি দেখা যাচ্ছে, প্রতি গ্রামে একাধিক বাড়িতে জল তোলার জন্য পাম্প মেশিন হওয়ায় বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রেহাই পাচ্ছে একাধিক পরিবার। গ্রামের বেশ কিছু যুবকের তৎপরতা ও বেশ কয়েকটি জলের পাম্প মেশিনের প্রচেষ্টায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। জলের পাম্প মেশিন ও যুবকের প্রশংসায় জোয়ার এলাকায়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এখানে উপরে পাটকাঠি ছিল, এখন কোনো বাচ্চা ছেলে তামাশা ফোটাতে গিয়ে নাকি এরকম আগুন লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ।
তারপর দেখছি যে চারিদিকে ধোঁয়া, তারপরে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন।
হুম। হ্যাঁ।
এবার আশেপাশের লোকগুলো এলো, তারপরে জল নিয়ে নিভাতে লাগলো। আর নিচে পাইপ ছিল, পাইপ দিয়েও জ- নিভালো, পাম্প মেশিন দিয়ে।
পাম্প মেশিন দিয়ে।
দমকল এসেছিল?
দমকল পরে এসেছিলো,
তো কতক্ষণ মতো লাগলো নিভাতে?
নিভাতে প্রায় দশ মিনিট মতো, আধা ঘন্টা প্রায়।
আধ ঘন্টা ধরে পাম্পের ম্যাশিংয়ের প্রচেষ্টাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় এটা?
এটা চকসাপুর।
হয়।
ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি পাটকাঠি এবং আহ, লাড়া ছিল, লাড়াগুলো খানিকটা পুড়েছে।
নাম?
নাম যার বাড়ি সেটা হচ্ছে মাঞ্জারুলদার বাড়ি।
হুম।
আপনার কি হয়?
আমার কাকাতো ভাই।
আপনার নাম?
এই
আমার নাম মোহাম্মদ শহীদুল আলম, চকসাপুর।
এই জায়গার নাম?
ধাঁধা করে ছাদের উপরে আগুন জ্বলছে, তা লোকজন এসে অনেক লোক সংখ্যা এসে আগুনটা আয়ত্তে আনে বা নিভায়, ওই মোটামুটি পনেরো মিনিট মতন।
হুম। কতক্ষণ লাগে?
তারপরে পরে আগুন নিভার পরে দমকল গাড়ি এসেছিলো
কোথায়?
এখানে।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি মানে ওপরকার যা পাটখড়ি খড়ি টড়ি যা ছিল ওগুলো সব পুড়ে টুড়ে ই হয়ে গেছে একাকার, বাড়ির ভেতরে আগুন ঢুকতে পারেনি, ওপরেই যা ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, ভয়াবহ আকার নিত।
হ্যাঁ।
গাছে তো গাছগুলো তো ধরে গেছিলো।
কাদের প্রচেষ্টা এটা নিয়ে হয়েছে, আগুনটা নিভেছে?
জনগণের প্রচেষ্টায়।
মানে পাম্প মেশিন ছিল?
হ্যাঁ, পাম্প মেশিন ছিল বাড়ির আশেপাশে, পাম্প মেশিন ছিল, ওগুলো দিয়ে ওই পাইপ ফিট করে আগুনটা নিভানো হয়।
হ্যাঁ। হ্যাঁ, যে
তারপর বালতিতে বালতিতে করে পানি, না হলে মোটামুটি একশো প্রায় লোক সংখ্যা আগুন নিভাতে সাহায্য করে।
হুম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনজারুল ইসলাম।
এই জায়গার নাম?
চকসাপুর, পাইকরতলা।